যমুনা রেফ্রিজারেটর কেন সেরা, এই কোশ্চেন যখন আসে তখনই প্রথমেই এর সার্ভিস কমপ্লেন কেমন। আসলে যমুনা ফ্রিজে সার্ভিস কমপ্লেন নাই বললেই চলে। এটা রেশিও শতকরা zero point zero one percent. Jamuna fridge দেশের নাম্বার ওয়ান কুলিং পারফরমেন্স নিশ্চিত করেছে। আমরা ফ্রিজ যখন কিনবো অবশ্যই কুলিং পারফরমেন্সের কথাই আমরা মাথায় রাখি। এছাড়া যমুনা ফ্রিজ সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় নিশ্চিত করে। যমুনা ফ্রিজে রয়েছে fast cooling performance, antibacterial gasket যা ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। যমুনা ফ্রিজে রয়েছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এতে রয়েছে built in Bluetooth system. So built in ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে যমুনা ফ্রিজকে কন্ট্রোল করতে পারবেন। যমুনা ফ্রিজে রয়েছে বিল্ট ইন স্টেবিলাইজার, সো আপনাকে আলাদা করে কোনো স্টেবিলাইজার নিতে হচ্ছে না। এতে রয়েছে five way evaporative cooling system, যার কারণে আপনার ফ্রিজের সর্বত্র সমান তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। সো যার কারণে সবাই বলে থাকে দেশের নাম্বার ওয়ান কুলিং পারফরমেন্স এবং সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ যমুনা ফ্রিজ। তিনশোরও বেশি কালার এবং ডিজাইন নিয়ে যমুনা ফ্রিজ রয়েছে আপনাদের পাশে। সো যার যেমন প্রয়োজন ঠিক তেমনই আছে যমুনার আয়োজন। যমুনা ফ্রিজে রয়েছে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, এছাড়াও পাঁচ বছরের বিক্রয়োত্তর সেবা। যমুনা ফ্রিজ আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সকল প্লাজা, আউটলেট এবং ডিলারশপ থেকে আমাদের যমুনা ফ্রিজ কিনতে পারবে। যমুনা ফ্রিজ কেনার পরে আমাদের কোনো গ্রাহকের যদি কোনো সার্ভিসের প্রয়োজন পড়ে, তারা সরাসরি আমাদের যে জায়গা থেকে কিনেছে সেই জায়গায় যোগাযোগ করতে পারে। আমাদের call centre number zero nine six one double three double three double six six. সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা যে কোনো প্লাজা, আউটলেট, যে কোনো ডিলারশপ এবং যে কোনো জায়গা থেকে রিটেল চ্যানেল থেকে আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও আমাদের কাস্টমাররা অনলাইনেও আমাদের প্রোডাক্ট কিনতে পারবেন আমাদের অনলাইন স্টোরে e store Jamuna dot com. Eidul Azha উপলক্ষে আমাদের কাস্টমারদের জন্য আমরা রেখেছি ডাবল খুশি অফার। এই অফারে আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্ট কিনলেই পাচ্ছেন থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। এছাড়াও ফ্রিজ কিনলে সাথে আরেকটি ফ্রিজ, এসি, হোম অ্যাপ্লায়েন্সের আইটেম, যে আমাদের যে পণ্যগুলো আছে এই পণ্য সহ শত শত পুরস্কার পাওয়ার সুযোগ।